বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। মাত্র দু মিনিটের মধ্যে আপনারা বাড়িতে বসে আপনারা আপনাদের রেশন কার্ডের যাবতীয় জিনিস আপনারা আপডেট করতে পারবেন বা কারেকশন করতে পারবেন। আপনারা তার জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আপনাদের গুগল সার্চ বারটা অন করে আপনারা ডাব্লিউবি যে ফুড সাপ্লাইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা আসুন। আসার পর আপনারা এই যে প্রথমে দেখতে পাচ্ছেন ফুড সাপ্লাই অ্যান্ড ডিপার্টমেন্ট, এই যে অপশানটা, এই অপশানটায় ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে যে Department of Food Supply Government of West বেঙ্গলের মেন অফিসিয়াল পেজ খুলে যাবে। এরপর আপনারা এখানে নানা দেখতে পাচ্ছেন citizen of self service, ration card, এছাড়াও নানা রকম অপশান রয়েছে। এর মধ্যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration, verify ration card, card download, নানা রকম জিনিস আছে। আপনারা একদম উপরে চলে যাবেন, self service for ration card, এই অপশানটায় ক্লিক করবেন। এই অপশানটায় ক্লিক করার পর নতুন একটি ড্যাশবোর্ড ওপেন হবে আপনাদের সামনে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম অপশান রয়েছে আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে পরিবর্তন। তারপরে দেখতে পাচ্ছেন স্প্লিট ফ্যামিলি বা পরিবার বিভাজন, তারপরে রেশন কার্ড সক্রিয় করতে আধার লিঙ্ক করুন, তারপরে আপনারা ই সারেন্ডার, রেশন কার্ড সারেন্ডার কথা বলছে, রেশন কার্ড সমর্পণ, তারপরে রেকটিফাই বা update, change your F P S, merge family, update mobile number, delink. এবার আপনারা এখানে রেকটিফাই অ্যান্ড আপডেট এই অপশানটাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হবে। পেজটি এখানে আপনাদের বলা হচ্ছে রেশন কার্ডের নম্বর লিখুন, এন্টার your ration card. তো রেশন কার্ডের নাম্বারটা আপনারা আপনাদের লিখে ফেলবেন যেই রেশন কার্ডটা আপনারা আপডেট করতে চাইছেন। লেখার পর সাইডে যে সার্চ বাটাম আছে সেই বাটামটা ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের রেশন কার্ডের যাবতীয় ডিটেলস আপনার সামনে চলে এসছে। এবার আপনারা যেই যেই জিনিস আপনারা আপডেট বা কারেকশন করাতে চান সেই সেই জিনিসগুলো আপনারা সিলেক্ট করবেন। আমি যেহেতু এখানে বয়সটা আর অ্যাড্রেসটা আপডেট করব, তার জন্য আমি এজটা এবং অ্যাড্রেসটা সিলেক্ট করে নেব। এজটা টিক মার্ক দিয়ে নিলাম এবং অ্যাড্রেসটা, এরপর অ্যাড্রেসটা টিক মার্ক দেবো। এরপর আপনারা নিচে আরেকটা চেক বক্স দেখতে পাচ্ছেন, চেক বক্সটায় ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পর সেন্ড ওটিপি একটা নিচে অপশান আছে, দেখুন এটা আপনার আধার রেজিস্টার্ড যে মোবাইল নাম্বার সেই নাম্বারে আপনাদের ওটিপি যাবে। সেন্ড ওটিপি ক্লিক করার পর আপনাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে পুট করে দেবেন। ওটিপিটা পুট করার পর আপনাদের যে আধার ডিটেলস সেটা আপনাদের সামনে চলে আসবে, একবার দেখে নেবেন। দেখুন চলে এসছে আধার ডিটেলস, আপনার নাম, বয়স, এরপর ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা, আমি যেহেতু অ্যাড্রেসটা আমি আপডেট করব তাই আমি প্রথমে অ্যাড্রেসটা ঠিক করে নিচ্ছি। প্রথমে রয়েছে আপনাদের সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন।
তারপরে আপনাদের ব্লক, তারপরে আপনাদের গ্রাম পঞ্চায়েত, তারপরে ভিলেজ, তারপরে আপনাদের এরিয়া লোকালিটি বা স্ট্রিট যা আছে আপনারা লিখে দেবেন। তারপরে আপনাদের এরিয়া পিনকোড, তারপরে পোস্ট অফিস, তারপরে আপনাদের পুলিশ স্টেশন, তারপরে আপনাদের নিচে রয়েছে আপনাদের যে ফায়ার প্রাইস শপ বা আপনারা যেই দোকান থেকে রেশন তোলেন সেই দোকানের এখানে লিস্ট নাম বেরোবে, সেটা সিলেক্ট করতে হবে। চলুন প্রথমে আপনারা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিই। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিই, হুগলি ডিস্ট্রিক্ট, আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। তারপরে আমাদের যে ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা আছে সেটা সিলেক্ট করে নিতে হবে, আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আমাদের গ্রাম পঞ্চায়েত যেটা আছে সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আমাদের যে সিলেক্ট ভিলেজ, ভিলেজ যেটা আছে, যে আপনাদের যেটা ভিলেজ সেই ভিলেজটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের এরিয়া লোকালিটি যেটা আছে সেটা আপনারা নিজে হাতে কিবোর্ডে লিখে নেবেন। লেখার পর আপনাদের যে এরিয়া পিনকোড, সেই পিনকোডটা আপনারা হাতে টাইপ করে লিখে নিন। লেখার পর যে পোস্ট অফিস সেটা আপনারা সিলেক্ট করে নিন। তারপর আপনাদের যে পুলিশ স্টেশন সেটাও সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের যে ফায়ার প্রাইস বা শপ বা সেই শপের নামটা আপনারা এখানে সিলেক্ট করে নিন। তারপরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন, উপরের দিকে তুলুন একটু, এবার দেখুন প্রসিড অপশানটায় ক্লিক করুন। ক্লিক করার পর প্রসিড আবার ক্লিক করুন। দেখুন এবার আপনারা কি কি জিনিস ঠিক করলেন সেটা আপনাদের সামনে চলে আসবে। দেখুন আপনাদের ডেট অফ বার্থটা ঠিক হবে এবং আপনাদের অ্যাড্রেস এবং ফায়ার প্রাইস শপ যেটা তার নামটা ঠিক হচ্ছে। এবার আপনারা ইয়েস বাটনটি ক্লিক করুন। ইয়েস বাটনটি ক্লিক করার পর দেখুন your data successfully update, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। এবার ওকে বাটনটা ক্লিক করুন। এই হলো আজকের ভিডিও। এরপর আপনারা ই RATION CARD অনলাইন থেকে বের করে নিন, দেখবেন আপনাদের যে নতুন আপনারা যে আপডেট করেছেন অ্যাড্রেস সেটা সম্পূর্ণ আপডেট হয়ে গেছে। ধন্যবাদ, আজকে এই ভিডিও রইল আপনাদের জন্য।